আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়ায় আমিও ভালো আছি। সো এভরিওয়ান, আমি Daily Life of Sohan YouTube চ্যানেলের মধ্যে অনেকদিন পর আমার গার্ডেনের লেবু গাছ কাটিং নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। চলুন সো এভরিওয়ান, চলুন যে গাছগুলো থেকে আজকে যে গাছগুলো করবো, এই গাছগুলো প্রথমে যেগুলো থেকে যেটা থেকে কাটিং করছি এই গাছটা আপনার সাথে আপনাকে দেখাই। চলুন, এই গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক লেবু ধরছে, চলুন আপনাকে দেখাই। সো এভরিওয়ান দেখুন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখে দেখুন কি পরিমাণ লেবু ধরছে এই গাছটার মধ্যে। তো এই গাছ এখন ওদিক দিয়ে যেগুলো দেখাবো, যেগুলো থেকে কাটিং করবো, এগুলো প্রথমে কাটিং করছি এই গাছ থেকে। এই গাছটা কাটিং করছি নিচে আমার দাদু, আমাদের একটা ছোট্ট পুকুর আছে, এই পুকুরের পাড়ের মধ্যে একটা গাছ রোপণ করছে। তো এটা থেকে আমি কাটিং করে এখানে আনছি, ওই গাছটা মারা গেছে। তো দেখুন এটা কাটিং করে এটা আমি কাটিং করছি প্রায় 3 বছর প্লাস হয়ে যাচ্ছে। এটা একবার আমি ছাদে তুললে আমার দাদু নিচে রাখতেছে, আবার নিচে নিলে আবার আমি উপরে আনতেছি, এরকম করে করে শেষমেশ উপরে দেওয়ার পর এখন প্রায় 1 বছর মতো হচ্ছে উপরে দিছি। আলহামদুলিল্লাহ ছাদের মধ্যে থাকে, মানে ভালো যথেষ্ট পরিমাণ সার পাইছে, যথেষ্ট পরিমাণ রোদ পাইছে, সে কারণে এটার গ্রোথও অনেক ভালো আসছে। আর তিন চারবার ফুল আসছে। প্রথমবারের মধ্যে ধরেনি, দ্বিতীয়বারের মধ্যে ধরছে, এবং দ্বিতীয়বারের পর থেকে আজ পর্যন্ত একলে ফুল থাকে, একলে ফল থাকে গাছের মধ্যে। দেখুন মাশাআল্লাহ, এদিক দিয়ে ফল একটা এত বড় হয়েছে, আর একটা মাশাআল্লাহ এত বড় হয়েছে। এরপরেও এখানে কয়েকটা ফল আছে, এগুলোর এখনো ফুল ঝরে পড়েনি। এর ভিতরে দেখুন মাশাআল্লাহ একটা ছোট্ট চলে আসছে ফল মাশাআল্লাহ। দেখুন একটা না দুইটা, দুই এরকম দেখতে গেলে অনেকগুলো ফল আমি দেখাতে পারবো। এই এখানে কিছুদিন আগে আমি ফুল দেখছি, ফুলগুলো দেখুন মাশাআল্লাহ এখনো কলি আসতেছে, আসতেছে কি চলে আসছে কলি ফুলের। আর কিছুদিন পর এই ফুলটাই ফুটে, এই কলিটাই ফুটে এই ফলের মধ্যে পরিণত হবে। তো দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ লেবু ধরছে। এই একটা আছে, এটা সেটা একটা ট্র্যাকের মধ্যে দিছি। আবার এখানে সবজির বিভিন্ন ধরনের খোসা, সবজির খোসা আমরা রান্না করার জন্য যেগুলো কুটে এগুলো ফেলে দেওয়ার খোসাগুলো আমি নিচে না ফেলে যেগুলো গাছের জন্য সার হিসেবে কাজ করবে, এগুলো আমি আর আমার আম্মু এই গাছগুলোর মধ্যে আমার গার্ডেনে যেগুলোর মধ্যে দেওয়া প্রয়োজন এগুলোর মধ্যে দিই। তো দেওয়ার পরে এখানে কয়েকটা বিচি থাকে যে, তো দেখুন এই বরকটি বিচি লতা দুটোটা এই বীজ থেকে উঠছে, না আমার লতাটাও এই মানে এরকম খোসা থেকে উঠছে। তো এই লতা দুইটা থেকেও মাশাআল্লাহ অনেক ফল এখানে, সরি ফল বলতেছি, অনেক বরকটি ছিঁড়ছি, আম্মু ছিঁড়ে নিয়ে গেছে। শেষমেশ ওই দিন আম্মু ছিঁড়ে নেওয়ার পর এদিকে একটা লতা ছিল, এটা আঙ্কেল এখানে সাফ পরিষ্কার করতে আসে, এই লতাটা ভুলে কাটে দিছে, সেজন্য এটা মারা গেছে। ও এমনি নিচে দেখুন আরো ফুটতেছে ডাল। সেখানে যাক, এটা আবার অন্যদিকে গেছে কথা। আমরা মূলত কথা বলতেছি এই লেবু গাছটা নিয়ে। দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ লেবু মাশাআল্লাহ। তো আমি এটা থেকেও কয়েকটা কাটিং করবো, তবে এখন করবো না, এটার মধ্যে যেহেতু ফুল আছে ফল আছে সেজন্য এটার মধ্যে এখন কাটিং করবো না। যদি ওইগুলো করার পর যদি সুযোগ পাই এটার মধ্যে আমি কাটিং করবো ইচ্ছা হলে। সেজন্য চলুন আর কথা না বাড়িয়ে যেগুলো এটা থেকে কাটিং করছি এগুলো দেখাই আপনাকে। সেজন্য এটাও এটা গাছ, এই লেবু গাছ, এটা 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 সঙ্গে একটা, মোট তিনটা লেবু গাছ, মোট চারটা লেবু গাছ একসাথে কাটিং দিছি, একসাথে কাটছি। তো দেখুন একসাথে কাটিং এটাকে কাটছি। তো দেখুন এটার গ্রোথ কি পরিমাণ হয়েছে। এগুলো ডাল অনেক উঁচু উঁচু ছিল, এগুলো দেখুন আমি ডালগুলো বেঁধে বেঁধে নিচে নামাই দিছি, আরো কিছু ডাল ফুটে বের হওয়ার জন্য। দেখুন আমি সোজা সোজা লম্বা লম্বা ডাল সবগুলো আমি এরকম টেনে টেনে নামাই দিছি। দেখুন এই এদিক দিয়ে ডাল বের হওয়ার জন্য আমি নামাই দিছি। এগুলো এরকম বানছি দুদিন নাকি একদিন হচ্ছে। তো আমি মূলত আজকে কাটিং করবো।
এই ডালটা থেকে এখান থেকে করবো কাটিং, তারপর এই গাছের মধ্যে যদি সুযোগ হয় করবো। আর এটার মধ্যে তিনটা কাটিং করবো, এখানে একটা, এখানে একটা, তারপর দিয়ে এটা, এই তিনটা কাটিং করবো। তো এই গাছগুলো আমি ওইটা থেকে কাটিং করছি, এখন যেটার মধ্যে লেবু সেটা থেকে কাটিং করছি। তো এখন চলুন আর কথা না বাড়িয়ে এটা আমি এখন কাটিং করার জন্য যন্ত্রপাতি সব নিয়ে আসি। সো আমি কাটিং করার জন্য নিয়ে নিছি ওয়ান টাইম গ্লাস, এরপর নিয়ে নিছি দা আর কাটার, ট্যাপ, কাঁচি। তো চলুন আর দেরি না করে আমরা কাটিং করা শুরু করে দিই।
সো এভরিওয়ান, এখন গাছগুলো ছিলা শেষ, এই কাপগুলো বাঁধা শেষ। এখন মাটি দিয়েছি। মাটি যেগুলো দিচ্ছি এখানে আপনার সোলার ছাই, মাটির সোলার ছাই আর গোবর সার, তারপর দিয়ে এমনি অল্প করে মাটি, সবগুলো চেয়ে বেশি আছে গোবর সার, তারপর দিয়ে এমনি বিভিন্ন ধরনের সার মিক্স আছে এই মাটিগুলোর মধ্যে। এখানে এমনি গোবর সার বা তেজ বালি দিয়ে দিলেও প্রতিদিন যদি পানি দেন এই গাছগুলো কলপ হয়ে যাবে, কারণ এগুলো লেবু গাছ। সো এভরিওয়ান, এখানে যেরকম যেরকম করছে তখন আমি আপনারাও এরকম করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো এভরিওয়ান, আমি এখানে এখন মাটি দেওয়া শেষ, এখন দিয়ে দিচ্ছি জল। সো এভরিওয়ান, আপনারা দেখতে থাকুন।